বন্ধুরা চলো আজকে দুর্গাচক পার্ক কোথায় আমাদের বাড়ি থেকে, চলো পার্ক দেখাচ্ছি, দুর্গাচক পার্ক। হাই বন্ধুরা, চলো আমাদের বাড়ি থেকে দুর্গাচক পার্ক কোথায়, চলো দুর্গাচক পার্ক দেখাচ্ছি। পার্কে যাচ্ছি, চলো। হ্যাঁ বলো। চলো পার্কে গিয়ে দেখা হচ্ছে। টাটা করো, টাটা করো। এই দেখো বন্ধুরা, এটা মেয়ে স্কুল, আগে পড়তো স্কুলটা, এবছর বেরিয়ে গেছে। টিকি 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 টিকি। চলে এসছি পার্কে। পার্কে চলে এসছি সবাই। এটা হচ্ছে দুর্গাচকের পার্ক। এই দেখো পার্কটা কত বড়, দেখো ফুলের বাগান, সবাই বসে ভর্তি হয়ে গিয়েছে। এই দেখো পুচকু হাঁটি হাঁটি করছে, মেয়ে চলে গিয়েছে। ফুলগুলো খুব সুন্দর হয়েছে, লাল লাল ফুল, দেখো ফুলগুলো খুব সুন্দর। এই দেখো ভাই বোন ঘুরছে কেমন। এই পুচকু, এই দেখো ফুলগুলো কত সুন্দর। এই ফুলগুলো দেখো খুব সুন্দর। আও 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 ও ফুলগুলো কত সুন্দর, কি সুন্দর। আও ফুলগুলো দেখো, আও কত কালারের ফুলগুলো,
দেখেছো ফুলগুলো, ভালো ভালো ফুল। হ্যাঁ হ্যাঁ,
কত কালার, পিঙ্ক, বেগুনি, রেড। দেখো ফুলগুলো দেখো কি সুন্দর। এই দেখো ফুলগুলো কি দারুণ।
এই ফুলটা দেখো। চলো এবার ঘোরা শেষ, বেরিয়ে যাচ্ছি। ফুচকা খাওয়া হবে এবার। চিকি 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 চিকি। এটা ফুচকা দাদা দেখো পাপড়ি চাট বানাচ্ছে।